চোখের ভাষা যদি বুঝতে পারি, আমার কথা যদি শুনতে পারি, চোখের ভাষা যদি বুঝতে পারি, আমার কথা যদি শুনতে পারি, প্রেমের ভাষা সে যে একটি ভাষা, ভালোবাসা শুধু ভালোবাসা। প্রেমের ভাষা সে যে একটি ভাষা, ভালোবাসা শুধু ভালোবাসা। বসন্তের ফুল যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি প্রাণ হয়ে যায়। যে কথা জানাও তুমি চোখের ভাষায়, আমার সে কথাগুলি প্রাণ হয়ে যায়। গান গেয়ে যাই আজ সবার তুমি আমার, দাদু হয়ে গেছে। বলে কিনা নাচ হয়ে গেছে। দাদু 80। আরে তুমি যদি 80 হবে আমি হব 90। তার মানে তুমি লেডিস আমি লেডাস। আরে লেডাস নয় বলুন জেন্টস। কি বললে বেঞ্চ? দেখেছেন দাদারা, দেখেছেন? ওরা লেডিস আর আমাদের বলছে বেঞ্চ, তার মানে ওরা আমাদের উপরে বসবে। আরে না না বেঞ্চ নয়, বলেছি জেন্টস মানে পুরুষ মানুষ। হ্যাঁ ঠিক বলেছে। এবার তাহলে আসি, tata bye bye, tata bye bye. তোমার মুখে মারি ছেটা। বাবা রে বাবা। আর দিদিমণিকে ভালোবেসে দিলাম টাটা, আমাকে মারলো ঝেঁটা। যাক, দিদিমণি যখন চলে গেছে আমি চলে যাচ্ছি। কি করব দেখি, মোটরসাইকেলটা স্টার্ট করি। ছোট ভাই ধাক্কা দিবি, হ্যাঁ? দেখি মোটরসাইকেলটা স্টার্ট করি। অনেকদিন মোটরসাইকেলটা চালাই না তো, দেখি মোটরসাইকেলটা কেমন আছে দেখি। নে বাবা স্টার্ট নে, স্টার্ট নে, নে বাবা নে, নে। হ্যাঁ হ্যাঁ তো নিয়েছে। হ্যাঁ কুকু সাইড দে, সাইড। ওরে শালা, এই কে রে? এ দাদা দিলি তো, দিলি তো ধাক্কা মেরে আমার টায়ারটাকে পাঞ্চার করে। এ দাদা, দাদা, দাদা আমি তোর টায়ারটা পাঞ্চার সেরে দেবো। হ্যাঁ টায়ার পাঞ্চার সেরে দে। এ দাদা দাঁড়া আমি দেখছি, দাঁড়া দাঁড়া কোথায় লিক হয়েছে দাঁড়া দেখছি। ওরে চালা রে, দেখ দেখ দেখি কোথায় লিক হয়েছে, দেখি দেখি। ওরে শালা রে, এ কি করলি রে বাবা। এ ভাই এটা বড় লিক হয়ে গেছে, লিকটাকে সারতে হবে। আচ্ছা লিকটাকে সার। আচ্ছা আমি লিক সারছি। দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কি করছিস, কোথায় হাত দিচ্ছিস? ওরে দাদা আমি লিক সারছি তো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এবার হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর। আচ্ছা ঠিক আছে আমি হাওয়া দিচ্ছি। হ্যাঁ এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না। যা গেল তো আবার। এ দাদা, দাদা রে, চালা নজলটা মনে হয় খুলে গেছে গো। দেখি দেখি দেখি। এই শালা কোথায় হাত দিচ্ছিস রে? এ দাদা নজলটা খুলে গেছে, তাই নজলটা লাগাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এবার হাওয়া দে। আচ্ছা আমি হাওয়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, থাক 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 থাক। এ দাদা, এবার আমার কয়লার ইঞ্জিনটা লাগাবো। হ্যাঁ, এবার তোর কয়লার ইঞ্জিন লাগা। লেগে গেছে, ব্যাকাম লেগে গেছে গো। এবার চালা চালা চালা।